ওকে, তো বন্ধুরা রবিবারের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি পরে ফেলেছি এ দেখো টুপি, বার্থডে সেলিব্রেশনের টুপি, ঠিক আছে? এইরকম বার্থডে সেলিব্রেশনের সবকিছু জিনিসপত্র আমার দোকানে পাওয়া যাচ্ছে, তোমাদেরকে একবার রিমাইন্ড করে দিলাম, ঠিক আছে? তোমাদের যদি দরকার লাগে প্লিজ অবশ্যই এসো, নতুন দোকান, তোমরা না এলে কারা আসবে বলো, ঠিক আছে? অবশ্যই তোমরা এসো। তো দেখো বাকি আর কি কি বার্থডে সেলিব্রেশনের পাওয়া যাচ্ছে, দেখো এইরকম জিনিস পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এগুলো তো তোমরা জানো বার্থডে সেলিব্রেশন সেলিব্রেশনে সবাই ইউজ করেছি। আমি একটা কি ইউজ করে দেখাবো? না না থাক, কারবারে লোকসান হয়ে যাবে, সেই জন্য দেখাচ্ছি না। বাকি দেখো অনেক আছে, তোমাদেরকে দেখাই। এই দেখো কতগুলো আছে, এইরকম আরো আছে। হচ্ছে যে কালকে নতুন অনেক মাল এসেছে। এরপরে এই জিনিসগুলো তো আছে, সাথে তোমাদেরকে দেখাই স্প্রে, ঠিক আছে? বার্থডে স্প্রে, এই জিনিসগুলো তোমরা দেখেছো, স্নো স্প্রে, একটা সুতোর মতো হবে আর একটা ঝুড়ি ঝুড়ি হবে, ঠিক আছে? তোমরা জানো অবভিয়াসলি, যারা জানো তারা সবই জানো। এগুলো দেখো, তো আমার কাছে সব রকম জিনিসই তোমরা পেয়ে যাবে, এরকম স্প্রে গুলো পেয়ে যাবে, ঠিক আছে? জাস্ট দেখো কতগুলো স্প্রে আছে, তোমাদেরকে দেখায়। আরো অনেক স্প্রে আছে, ভেতরেও অনেক স্প্রে আছে। এছাড়াও বার্থডে যে বেলুনগুলো এখানে দেখতে পাচ্ছ, বেলুন, সব রকম বেলুন তোমরা পেয়ে যাবে, কম বেশি সব বেলুন পেয়ে যাবে। এছাড়াও হ্যাপি বার্থডে লেখা যে বেলুনগুলো হয় সেগুলো তোমরা পেয়ে যাবে। জাস্ট তোমাদেরকে একটা রিমাইন্ডার দিলাম যে আমার দোকানে বার্থডে সেলিব্রেশনেরও সবকিছু পাওয়া যাচ্ছে। তোমরা অনেকেই এসে খোঁজো, তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম যে এইসব জিনিসগুলো তোমরা আমাদের দোকানে পেয়ে যাবে। তো অবশ্যই একবার এসো, তোমাদের যদি বার্থডে সেলিব্রেশনের জিনিস লাগে প্লিজ একবার এসো আমার দোকানে, ঘুরে যেও, ঠিক আছে? আশা করছি সবকিছু জিনিস পেয়ে যাবে। বাকি আরো অনেক নতুন নতুন জিনিস আনবো। আজকের মতো এই এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নিও, এমন নতুন নতুন ভিডিও চ্যানেলে আসতে থাকবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।